বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতন এত সুখী নয় তো কারো জীবন। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? বন্ধুরা, আমি তো গান পারি না, মনটা একটু কষ্ট লাগলো, তাই দুই কলি গান তোমাদেরকে শোনাইলাম আর আমি একটু শুনলাম। আসলে জীবনটা বড়াই কষ্ট, কষ্টের কাছে আমি নিজেও হার মেনে গেছি, কিন্তু কষ্ট কখনো হার মানে না, কষ্ট সাথে লাগেই থাকে। কষ্ট করে তুই কই যাস, আমার রাইখা তুই চলে যাবি, আমি থাকবো কি করে, তুই আমাকে রেখে চলে যাইতে চাস। সত্যি কথা বন্ধুরা, মাঝে মধ্যে কষ্ট এত খারাপ লাগে যে কারো কাছে বলা যায় না, বলতে পারি না, এটাই নিয়ম বন্ধুরা। আবার আজকে বললে কালকে আবার বাস লইয়া দাঁড়ায় থাকবে, তাই কারো কাছে প্রকাশ প্রকাশ করা যায় না বন্ধুরা। তাই একটু কান্না করলাম, কান্না করতে ইচ্ছে করছিল বন্ধুরা। এমনি তো আড়ালে অনেক কান্না করি, তো গানের কলিটা একটু মনে হইল, এটা একটা কষ্টের একটা গান। আসলে কষ্ট কোনো অনুভব করা যায় না, কষ্ট কখনো বোঝানো যায় না, কষ্ট কাউকে বলা যায় না। অনেকবার হয় মনে হয় যে বলি বলি, যেই মানুষটার কাছেই বলবেন হয়তো আজ শুনবে, কাল তোমাকে আবার তার চেয়ে দ্বিগুণ উত্তর দিয়ে দিবে, দেয় না বন্ধুরা? দেয়। এই জন্য মনটা চাইলো একটু গানটা গাই গুনগুনাইয়া।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বন্ধুরা, গান তো আমি পারি না, একটু গুনগুনায় গাইতে ইচ্ছে করলো তাই গাইলাম। দোয়া করবো আমার জন্য, তোমরা যেন সবাই ভালো থাকো। আমিও তোমাদের জন্য দোয়া করি। আমার অনেক লাইক কমেন্ট করো, অনেক সুন্দর সুন্দর কথা বলো।